ভৌতিক চিঠি, স্পিরিচুয়াল দুনিয়ায় আপনাকে স্বাগত।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভৌতিক চিঠির পনেরো নম্বর এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ঘটনাটি আমার এক দুঃসম্পর্কের মামা জানিয়েছে। তার নিজের দাদুর সময়কালে ঘটে যাওয়া ভৌতিক ও হাড় হিম করা একটি ঘটনা। চলুন তবে ঘটনায় প্রবেশ করা যাক। তবে তার আগে বন্ধুরা, চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে নিন এবং কানে হেডফোনটি ভালোভাবে লাগিয়ে নিন, যাতে আমাদের ঘটনাটি ভালোভাবে ফিল করতে পারেন। আজ ঘটনা পাঠে আমি বাপি এবং দুর্বা, সাউন্ডে রুদ্র স্টুডিওস, পোস্টার ডিজাইনে পিয়ালি এবং সমগ্র পরিচালনায় সৌমদীপ এবং পারমিতা। আজ আপনাদের সামনে যে গল্পটি পরিবেশন করতে চলেছি সেটা নব্বইয়ের দশকের ঘটনা। তখন সদ্য সদ্য আমাদের দেশ নতুনভাবে স্বাধীনতার ছোঁয়া পেয়েছে। সেই সময় ইংরেজের অবসান ঘটলেও সব জায়গায় পুরোদমে জমিদারি প্রথার অবসান ঘটেনি। জমিদারদের প্রতিপত্তি সেই সময় একটি বড় ভূমিকা আচ্ছাদন করে রেখেছিল গোটা সমাজ ব্যবস্থাকে। মুর্শিদাবাদ জেলার অন্তর্গত ভাদুর নামক এক ছোট্ট গ্রামের ক্ষমতায় থাকা জমিদারের ম্যানেজার ছিলেন আমার সেই মামার নিজের দাদু। সেই সময় সেই জমিদারিতে ঘটে যাওয়া ঘটনাটি মামার দাদু মামাকে বলেন। সেই দাদুর বলার ভাষ্যমতেই আপনাদের সামনে ঘটনাটি তুলে ধরছি। সেই স্টেটের জমিদারের বেশ প্রতিপত্তি ছিল, জায়গা জমিও ছিল বেশ, প্রায় দেড়শো বিঘের মতো জমি ছিল সেই অঞ্চলে। সেই জমি থেকে অনেক চাষি তাদের জীবন অতিবাহিত করত। তাদের মধ্যে এক দরিদ্র চাষি হলেন নরেন। জমিদারের জমিতে চাষ করেই সে তার ছোট্ট সংসার চালাতো কোনো রকমে। সংসারে নিজের বলতে তার দুই মেয়ে আর এক ছেলে। স্ত্রী গত হয়েছেন অনেক দিন আগেই। ছেলে মেয়েদের নিয়ে তার চোখে ছিল অনেক আশা, অনেক স্বপ্ন। তার ছেলে অতুল পড়াশোনায় ছিল ভীষণ মেধাবী এক ছাত্র। তারা সকলে মিলে একসাথেই থাকত। আর অতুল শহরের একটি ভালো কলেজে পড়াশোনা করত।
বলছি বাবা, তুই ঘরে আছিস?
হ্যাঁ বাবা, কিছু বলবে?
হ্যাঁ, বলছিলাম যে পরীক্ষার জন্য কত টাকা লাগবে বলছিলি যেন।
দুশো টাকা মতো লাগবে বাবা। একশো টাকা আমি জোগাড় করতে পেরেছি, তুমি চিন্তা করো না, বাকিটা আমি ম্যানেজ করার চেষ্টা করছি। স্কলারশিপের কিছু টাকা পেয়েছিলাম, দেখি বোধহয় ম্যানেজ হয়ে যাবে। তুমি এত ভেবো না বাবা।
বাবা হয়ে তো তেমন কিছুই দিতে পারলাম না, খাবার আর মাথা গোঁজার জায়গাটুকু ছাড়া।
এভাবে কেন বলছো? আজ অন্যের জমিতে দিনমজুর খেটে এত বড় করেছ আমাদের, ভালো জায়গায় পড়াশোনা করিয়েছ, মায়ের অভাব বুঝতে দাওনি কখনো। আর কি দেবে তুমি বাবা, সব তো দিয়ে দিয়েছো তোমার যা ছিল। এই শুনে নরেনের চোখ জলে ভরে যায় আর মুখে ফুটে ওঠে গর্বের হাসি। তখন নরেন বলল,
আয় খেয়ে নিবি, রাত অনেক হলো, কাল সকালে পরীক্ষা, সকাল সকাল উঠতে হবে, বোনেরা বসে আছে খাবে বলে। এই চলে আয় বাবা।
হ্যাঁ তুমি যাও, আমি আসছি। অনেক সকালে অতুল পরীক্ষা দিতে বেরিয়ে পড়ে। পরীক্ষা তার ভালো হয়। পরীক্ষা শেষে সে একটা গাছের তলায় বসে একটু জিরিয়ে নেয়। ঠিক তখনই গাছের পেছন থেকে হঠাৎ করে ভেসে আসে একটি মেয়ের কান্নার আওয়াজ। ও আচমকা চমকে ওঠে এবং দেখে গাছের পেছনে একটি মেয়ে বসে বসে কাঁদছে। অতুল তাকে বলে, কি হয়েছে তোমার, কাঁদছো কেন? কোনো বিপদে পড়েছ? তোমার কি কোনো সাহায্য লাগবে? আমায় বলতে পারো।
না, আপনি কেন আমার উপকার করবেন?
আমি ভাবছিলাম তুমি হয়তো কোনো বিপদে পড়েছো, তাই বলছিলাম। আচ্ছা কিছু না, তাহলে আমি আসি।
বলছি, শুনুন শুনুন, আপনিও কি এই প্রথম বর্ষের ছাত্র? আপনিও কি পরীক্ষা দিতে এসেছেন?
হ্যাঁ, কেন বলুন তো?
না, তেমন কিছু নয়। আপনার পরীক্ষা খুব ভালো হয়েছে বলুন।
হ্যাঁ, আশা রাখছি ভালো ফল হবে।
আসলে কিছু মনে করবেন না, আমার এক্সাম খুব খারাপ হয়েছে, বোধহয় পাশ করতে পারবো না, তাই আমি রেগে গিয়ে আপনাকে বলে দিয়েছি, ক্ষমা করবেন।
না না, সেরকম কিছু না, ঠিক আছে,
আসলে আমার বাবা একজন নামী ব্যক্তি, আমি যদি পাশ করতে না পারি বাবার মান সম্মান নষ্ট হবে, হয়তো আমাকে মেরে ফেলবে যদি শোনে।
চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে। বাবারা কখনো এরম করতে পারে তার সন্তানদের সাথে? আপনি এত চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে।
হুম, তাই যেন হয় ভগবান। আচ্ছা, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। আপনার নামটাই তো জানা হলো না। আমি পড়ি, আপনি?
আমি অতুল। এইভাবে পরি আর অতুলের বন্ধুত্ব শুরু হয়। এরপর একে অপরকে খুব সাহায্য করে এবং ধীরে ধীরে তাদের বন্ধুত্ব বাড়তে থাকে, যা ক্রমেই ভালোবাসায় রূপান্তরিত হয়। ভালোই চলছিল সবকিছু। একদিন হঠাৎ অতুলের মাথার উপর থেকে শীতল ছায়া বাবা নরেন মারা গেলেন প্রচণ্ড গরমে জমিতে কাজ করাকালীন। অতুল ভীষণভাবে একা হয়ে পড়ল। তার মাথার উপর বাজ ভেঙে পড়ল। নিজের বলতে এক দিদি আর এক বোন, তাদের দায়িত্ব তার ঘাড়ে এসে পড়ল। অতুল আস্তে আস্তে পড়াশোনা থেকে মুখ ফিরিয়ে নেয় আর এদিক ওদিক কাজের খোঁজ করতে শুরু করে।
পরীর সাথে তার আর কোনো কথা হয় না, দুজনের মধ্যে দূরত্ব তৈরি হতে থাকে। এসব দেখে পরী আর থাকতে না পেরে একদিন অতুলের বাড়িতে যায় এবং তাকে বলে,
আচ্ছা অতুল, কি হয়েছে তোমার? তুমি কি আর কলেজ যাবে না? পড়াশোনা করবে না? তোমার বাবার স্বপ্ন কি এভাবে শেষ করে দেবে?
কি করব, দুই বোনের দায়িত্ব আমার উপর, অর্থের এত অভাব, এ পড়ে বেঁচে থাকতে তো হবে। আমার আর পড়াশোনা হবে না, যে কোনো কাজের আশায় আমি ঘুরে বেড়াচ্ছি।
তুমি এত মেধাবী ছেলে হয়ে পড়াশোনা ছেড়ে দেবে অতুল? আমি আছি, আমি থাকতে তোমার পড়াশোনা নষ্ট হতে দেব না। তোমার বোনেদের দায়িত্ব আমার, আমি তাদের মাসে মাসে এসে টাকা দিয়ে যাব। তুমি আমার সাথে চলো, আমি তোমার কাজ ঠিক করে দেব। বাকি সময় তুমি শুধুই পড়াশোনা করবে।
এই বলে পরী তাকে তার সাথে নিয়ে তার হাবেলিতে আসে, সেই জমিদারের কাছে। তাদের একজন পাহারাদারের খুব প্রয়োজন ছিল। পরী তার বাবাকে বলে সেই কাজে অতুলকে লাগিয়ে দেয়। সকালে অতুল পড়াশোনা করত আর রাত্রে কাজ। এইভাবে চলছিল কিছুদিন। তার বোনেদের সে বিয়ের ব্যবস্থাও করে, বিয়ে হয়ে যায় তাদের। আর পরীর সাথে অতুলের সম্পর্ক আরও ঘন হতে শুরু করে। আর একদিন হঠাৎ সেটা তার বাবা রাজশেখর বাবুর কানে পৌঁছায়। এই শুনে তার বাবা ভীষণ রেগে যায় এবং এক জমিদারের ছেলের সাথে তার বিয়ে ঠিক করে। কিন্তু পরী বিয়ে করতে নারাজ। তার বাবা আরও রেগে যায়। তারপর গভীর রাতে অতুলকে ডেকে পাঠায় আর রাগান্বিত কণ্ঠে অতুলকে জিজ্ঞেস করে,
তোর সাথে আমার মেয়ের কিসের সম্পর্ক?
আমি ওকে ভালোবাসি।
এত স্পর্ধা, কি যোগ্যতা তোর? কি আছে তোর? আমার মেয়েকে তুই ভালোবাসবি? ওরকম ভালোবাসা আমি বাজারে কিনে বিক্রি করি। চুপচাপ এই রাতে এই হাবিল আর এই গ্রাম ছেড়ে চলে যা, এতে তোর মঙ্গল। আর কোনো চাষার ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দেওয়ার চেয়ে মেয়ের গলা টিপে মেরে ফেলায় শ্রেয়।
আমি একটা চাকরি পেয়ে আপনার মেয়েকে বিয়ে করতে চাই, তার জন্য আমি দিনরাত অনেক পরিশ্রম করছি, আমায় একটু সময় দিন। এই শুনে জমিদার আর রাগ ধরে রাখতে পারেনি। তখনই তার লোকজন দিয়ে সেই ঘরে অতুলকে অত্যন্ত মারধর করে এবং সারা শরীরে লাঠির আঘাতে ক্ষতবিক্ষত করে দেয়। সেই রাতের পর থেকে তাকে আর খুঁজে পাওয়া যায় না। সে কোথায় হারিয়ে যায় সেটা রাজশেখর বাবু আর সেই ঘরে উপস্থিত প্রজারা ছাড়া আর কেউ জানে না। শেষ হয়ে যায় অতুলের এক অধ্যায়। পরের দিন সকালবেলায়।
কি বলছো বাবা তুমি? অতুল কোথায়? সকালে গিয়ে দেখি ঘরে সব এলোমেলো হয়ে আছে, ওর কোনো জিনিস নেই ঘরে। কোথায় গিয়েছে তুমি জানো?
কে ওই অতুল? ও চলে গেছে এখান থেকে, অন্য জায়গায় ভালো কাজের খোঁজ পেয়ে এই পাহারাদারের কাজ ছেড়ে চলে গিয়েছে বেটা। তুই ওর কথা আর মনে রাখিস না, ভুলে যা।
কি বলছো তুমি বাবা? ও এরকম ছেলে নয় যে পালিয়ে যাবে। ও ওর কোনো বিপদ হয়নি তো?
একবার দেখো না, ও ছেড়ে যেতেই পারে না।
হ্যাঁ, ও চলে গেছে। আমার প্রজারা রাতের অন্ধকারে ওকে চলে যেতে দেখেছে। তুই আর কিছু মনে রাখিস না, ওসব ভুলে যা। ও তোকে ঠকিয়েছে, তুই বুঝতে পারিসনি ও কতটা স্বার্থপর।
না, এটা হতে পারে না বাবা।
পরী অত্যন্ত ভেঙে পড়ে, সারাক্ষণ ওর কথা ভাবতে থাকে। দিন দিন ওর শরীর খারাপ হতে থাকে। ঘরে যেন কোনো অশুভ শক্তির ছায়া ঘুরে বেড়ায়, বিশেষ করে পরীর আশেপাশে। পরী বুঝে উঠতে পারে না। সেই ঘরে গেলে তার যেন মনে হয় পরীকে কেউ ডাকছে। পরী, কাছে এসো পরী, আমি তোমার কাছেই আছি, তুমি কি আমায় ভুলে গিয়েছ? পরীর গা শিউরে ওঠে। ও ভাবে ওর মনের ভুল। সেখান থেকে ও বেরিয়ে যায়, আর যায়নি ওই ঘরে কখনো। আর রাজশেখর বাবু সেই বাড়িতে আর টিকতে পারে না। একটা ছায়া যেন তাকে বারবার গিলতে আসে। সে অসুস্থ হয়ে পড়ে। গোটা শরীর আস্তে আস্তে কালো হতে শুরু করে, হাতে পায়ে নখে পচন ধরতে শুরু করে। এর মধ্যে এক অমাবস্যার রাতে পরী বারান্দায় দাঁড়িয়ে আছে। হঠাৎ দেখে কে যেন ছাদ থেকে নিচে পড়ে গেল। তাড়াহুড়ো করে গিয়ে সে দেখে তার মায়ের নিথর দেহ পড়ে রয়েছে। কপালের বড় লাল টিপ আর গোটা গা কালো, আর তার বাবার মতো সব নখ পচে গলে রক্ত বেরোচ্ছে। পরী ভীষণ ভেঙে পড়ে। এ অবস্থায় পরী কি করবে বুঝতে পারে না। প্রজারা এক এক করে চলে যায় যে যার বাড়িতে। এমত অবস্থায় তার বাবা তাকে একদিন বলে,
মা, একটা কথা রাখবি আমার?
কি বাবা?
বলছি, আমার হাল তো তুই দেখছিস মা, তোর মাও চলে গেল, এক এক করে সবাই চলে যাচ্ছে। আমি বুঝতে পারছি এবার আমার পালা, তাই তুই এবার একটা বিয়ে কর মা। আমার খুব পছন্দের একটি ছেলে আছে, তোরও পছন্দ হবে। এ বাড়িতে থাকলে তুইও যে বাঁচতে পারবি না। আমার কথাটা রাখ।
এটা হয় না বাবা, অতুল আমার জীবন নষ্ট করেছে, আমি আর কাউকে মানতে পারবো না বাবা।
আমার কথা শোন মা, না হলে আমি মরেও শান্তি পাবো না। আমি ভুল করেছি, আমার কথাটা রাখ মা।
অবশেষে পরী মেনে নেয় তার বাবার আর্জি। বিয়ে হয় তার অজিতেশের সাথে। বিয়ের পর পরী চলে যায় শ্বশুর বাড়ি, আর তার বাবা রয়ে যায় এখানে। বিয়ের পরের দিন রাতে পরীর কাছে খবর আসে তার বাবা আর নেই। পরী গিয়ে দেখে তার শরীর রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে, আর ঠিক তার পাশে রক্ত দিয়ে লেখা আছে প্রতিশোধ। পরী একা হয়ে পড়ে। অজিতেশকে সে আঁকড়ে ধরে এবং ডুকরে কেঁদে ওঠে।
বাবা, ও বাবা, কি হলো তোমার? তুমিও কি আমায় ছেড়ে চলে গেলে? বাবা গো!
পরীর বিয়ের বছর খানিক বাদে তাদের মধ্যে এক সন্তান জন্ম নেয়। সেই সন্তান যেন কোনো মানুষের রূপ নিয়ে নয়, ঠিক যেন পিশাচের রূপ নিয়ে জন্ম নেয়। ভয়ে যার কাছে কেউ যেতে পারত না, কিন্তু তার মা তাকে আঁকড়ে ধরে সেই ভয়ঙ্কর চেহারার বাচ্চাটিকে। জন্মানোর পর থেকে সে তার বাবাকে আঁচড়াতে যায়, কামড়াতে যায়, কালো ধারালো নখের আঁচড়ে জর্জরিত করে, যেন তার সব রাগ তার উপরে। দাঁতগুলো তার বেরিয়ে এসছে বাইরের দিকে, গোটা শরীর শীর্ণ আর কালো, শরীরের সব শিরা উপশিরা যেন ফুটে উঠেছে, চোখ দুটো লাল আর মণি দুটো সব সময় ওপরের দিকে থাকে। এই ভয়ঙ্কর বাচ্চাটিকে তার মা অনেকবার ডাক্তার দেখায়, কিন্তু কোনো কাজ হয় না। তার জন্য তার মা সব করে, ভগবানের কাছে গিয়ে প্রার্থনা করে, কিন্তু কোনো কাজে দেয় না। আর তার বাবাকে দেখলেই যেন সে তাকে আক্রমণ করতে চায়। সবাই বলে ও কোনো মানুষ নয়, ওকে কোথাও দিয়ে আসতে, কিন্তু মায়ের মন মানে না, তাকে সে যেন আরও আঁকড়ে ধরে। একদিন তার শাশুড়ি মা তাকে বলে,
বৌমা, অনেক তো ডাক্তার দেখালে, এবার ওকে আমি বলি কি এক তান্ত্রিকের কাছে নিয়ে গেলে কেমন হয়? আমার গুরুদেবের চেনা জানা অনেক বড় তান্ত্রিক আছে, এ যদি তোমার ছেলেকে ঠিক করতে পারে।
ঠিক আছে মা, শেষ চেষ্টা করে দেখি। মা তো আমি, সব সহ্য করতে হবে, এই চেষ্টাটাও না হয় করে দেখি। আশা একটাই, যদি ভালো হয়ে যায়।
পরি শাশুড়ির কথা মতো চেষ্টাও করে এবং যায় সেখানে। তান্ত্রিক বলে ও কোনো মানুষ নয়, মানুষের মধ্যে জন্ম নেওয়া এক অশরীরীর আত্মা, যা এখনো শান্তি পায়নি, প্রতিশোধের চেষ্টায় ঘুরে বেড়াচ্ছে। যতদিন নাই প্রতিশোধ সে নেবে ততদিনও শান্তি পাবে না। এই শুনে পরি ভীষণভাবে ভেঙে পড়ে আর কাঁদতে শুরু করে। তান্ত্রিক অসহায় কান্না দেখে বলে,
একটা উপায় আছে। অমাবস্যার এক রাতে তুই জবা, সর্ষে আর তিল তোর স্বামীর মাথার একটি চুল নিয়ে আসবি। মুখে কোনো কথা বলবি না। সেদিন আমি যজ্ঞ করব, মহাযজ্ঞ হবে সেই দিন।
তার কথা মতো পরি সব কিছু করে এবং যজ্ঞ শুরু হয়ে যায়। যজ্ঞের চলাকালীন হঠাৎই অচৈতন্য হয়ে পড়ে পরি, আর দেখে অতুল তার কাছে এসে পাশে বসে কাঁদছে। কি ভুল ছিল আমার, কি ভুল ছিল?
মানে অতুল, তুমি কোথায় ছিলে এতদিন? জানো কত কি হয়ে গেছে?
সব জানো পরি, তুমি সব জানো।
তুমি আমায় ঠকিয়ে চলে গিয়েছিলে, তার জন্য আমার এই অবস্থা।
একদিন তোমার বাবা আমাকে তাড়িয়ে দিয়েছিল, আজ তুমি তাড়িয়ে দিচ্ছ আমায়। আমি কি ভুল করেছিলাম পরি?
মানে কি বলছো বুঝতে পারছি না।
তোমার বাবা সেদিন রাত্রে আমাকে আঘাতে আঘাতে জর্জরিত করে তোলে, তারপর আমায় বস্তাবন্দি করে সেই ঘরের মাটি খুঁড়ে আমায় জ্যান্ত কবর দিয়ে দেয়। আমার আর আমার বাবা সব আশা স্বপ্নকে শেষ করে দেয়। আমিও শান্তি পাইনি সেদিন থেকে। প্রতিশোধের আগুন জ্বলে উঠেছে আমার মধ্যে, এখনো জ্বলছি।
আর কি চাও তুমি? বাবা আমার জীবনটাকে শেষ করে দিয়েছে, তুমিও এভাবে শেষ করে দিচ্ছ আমার সন্তানকে। ছেড়ে দাও ওকে, ওর তো কোনো দোষ ছিল না।
এই বলে কাঁদতে থাকে আর মিনতি করতে থাকে। অতুল তার যন্ত্রণার দেখতে পারে না, নিজ থেকেই তার সন্তানের দেহ থেকে ধোঁয়াশার মধ্যে মিলে যায়। তারপরে জ্ঞান ফেরে পরীর। পরী তখন সমস্ত ঘটনা সেখানে বসে থাকা সকলকে জানায়, কি ঘটেছিল অতুলের সাথে আর তার বাবা কতটা নীচ কাজ করেছিল সেটাও জানায়। তার বাবার করা পাপ তাদের এই কষ্টের জন্য দায়ী। তখন তান্ত্রিক সেসব শোনার পর বলে,
তোমরা শীঘ্রই সেই বাড়ির মেঝে খনন করে অতুলের অস্থির অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করো, আর মনে করে গয়ায় তার নামে পিণ্ডদান করে এসো।
তান্ত্রিকের কথা মতো বাড়ির মেঝে খুঁড়লে বেরিয়ে আসে অতুলের অস্থি। কান্নায় ফেটে পড়ে পড়ি। তখন উপস্থিত সবাই অস্থির শেষক্রিয়া সম্পন্ন করে এবং সপ্তাহখানেক পরে গয়ায় তার নামে পিণ্ডদান করে আসে। ঘটনার মাস দেড়েক পর তাদের বাচ্চাটিও মারা যায়। ঘটনার প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখেছিলেন আমার সেই দূরসম্পর্কের মামার দাদু, কিন্তু তিনি কিছু বলতে পারেননি সেই জমিদারের একটি উচ্চ পদে চাকরি করার দরুন। আজ এত বছর পর সেই দাদু মামাকে পুরো ঘটনাটি জানাই। তো বন্ধুরা, আমাদের আজকের ঘটনাটি কেমন লাগলো আপনাদের? আমার তো ভয় যেমন লেগেছে, ঠিক তেমনি দুঃখও লেগেছে। তবে দেখা হচ্ছে পরের এপিসোডে নতুন এক সত্যি ভৌতিক ঘটনা নিয়ে। আপনারাও চাইলে আমাদের মেল করতে পারেন আপনাদের সাথে ঘটে যাওয়া সত্যি কোনো ভৌতিক ঘটনা ডেসক্রিপশনে দেওয়া মেল আইডিতে। ভালো থাকবেন, পাশে থাকবেন।